Hello friends, good morning and welcome back to this channel. সকালবেলা উঠে আমরা চলে এসেছি চায়ের দোকানে চা বিস্কুট খেতে। কেদার দর্শন করার পর গৌরীকুণ্ড থেকে সকাল সকাল যাত্রা শুরু করলেও হরিদ্বার পৌঁছতে আমাদের অনেক রাত হয়ে যায়। রাত্রে হরিদ্বার পৌঁছানোর পর আমরা স্টে করেছিলাম শ্রী শ্রী ভোলানন্দ সন্ন্যাস আশ্রমে। এই হলো আশ্রমের ভিতরের অংশটি। ভেতরের অংশে অনেক গাছপালা বসিয়ে আশ্রমটিকে সুন্দর করে সাজানো হয়েছে। এই হলো আশ্রমের প্রবেশদ্বার। হরিদ্বারে থাকার জায়গা অনেক রয়েছে, কিন্তু বাকি হোটেলগুলোর তুলনায় এই আশ্রমগুলিতে থাকলে একটা সুবিধা হবে, এখানকার রেটটা অনেক কম, ভাড়া অনেকটাই কম। তাই কেউ যদি চান এই আশ্রমে থাকবেন, তার জন্য আমি এই আশ্রমের নাম্বার দিয়ে দিলাম, চাইলে আপনি বুক করে নিতে পারেন এবং খুব অল্প খরচেই আপনি এখানে থাকতে পারবেন। হরিদ্বারের প্রধান আকর্ষণ হলো এখানকার গঙ্গা, এবং এই অংশের গঙ্গাকে খুব পবিত্র বলে মনে করা হয়। তাই মানুষজন এখানে এলে অবশ্যই গঙ্গা স্নান করেন। গঙ্গা স্নান করার জন্য এখানে রয়েছে অনেকগুলো ঘাট, তাই আমরা লেট না করে চলে এসেছিলাম গঙ্গা স্নান করতে।
मेरा भोला है भंडारी करे नंदी की सवारी शंकर नाथ दे ओ भोले।
হরিদ্বারের একটা বৈশিষ্ট্য হলো এখানে অনেকগুলো দাদা বৌদি রেস্টুরেন্ট আছে। আর এই হরিদ্বারে এসেছি, দাদা বৌদি রেস্টুরেন্টে খাবো না তা বললে চলে? তো আমরা এখন যাচ্ছি দাদা বৌদির রেস্টুরেন্টে খেতে। এখানে বাঙালি রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট না হোটেল। এখানে রয়েছে অনেকগুলো বাঙালি হোটেল, কারণ সারা বছরই প্রায় হরিদ্বারে প্রচুর বাঙালি মানুষজন আসেন। তাই এখানে বাঙালিদের জন্য অনেকগুলো হোটেল রয়েছে, যে হোটেলে গিয়ে আপনি ভাত, ডাল, তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি খেতে পারবেন। তো আমরা চলে এসেছিলাম এরকমই একটি বাঙালি হোটেলে, যেটির নাম দাদা বৌদির হোটেল, এবং সেখানে গিয়ে ভাত, ডাল, তরকারি, পাঁপড়, চাটনি দেখতে পাচ্ছেন এই সমস্তগুলো ছিল, এবং এদের ব্যানারগুলো বাংলায় লেখা, যাতে মানুষদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তাই হরিদ্বারে গেলে আপনি খুব সহজেই বাঙালি খাবার খেতে পারবেন।
Hello friends, welcome back to this channel. আমি Partha Majhi আপনাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো এখন আমি আছি হরিদ্বারে, আর এখন যাচ্ছি হরিদ্বারের গঙ্গা আরতি দেখতে। চলো তোমাদেরকে হরিদ্বারের গঙ্গা আরতি দেখাবো। হরিদ্বারে আমরা ছিলাম ভোলাগিরি আশ্রমে, আর এই আশ্রমটা হচ্ছে একেবারে গঙ্গার একদম তীরে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গঙ্গা, আর গঙ্গার একদম গা তীরে অবস্থিত আমাদের এই থাকার জায়গাটি। অসাধারণ একটি জায়গা। এবার দেখে আমরা যেখানে ছিলাম তার ভিতরটা কিরকম। একেবারে গঙ্গা নদীর ধারে অবস্থিত এই জায়গাটি, একদম গঙ্গার গায়ে অবস্থিত আমাদের এই থাকার রুমটি অসাধারণ ছিল। চলুন রুমের ভিতরটা এবার দেখাই। এই হলো আমাদের থাকার রুম। রুমটি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং এর বাথরুমও ছিল neat and clean, everything was good, ভালো ছিল। এবার আমরা বিকেলবেলা হর কি পাউরি ঘাটের গঙ্গা আরতি দেখার জন্য, যেটি হরিদ্বার তথা সারা ভারতবর্ষের মধ্যে খুবই বিখ্যাত, সেটি দেখার জন্য বেরিয়ে পড়েছি। টোটো ভাড়া করে আমরা চলেছি এখন হর কি পাউরি ঘাটের উদ্দেশ্যে। হরিদ্বার শহরের কিছু অসাধারণ সিনিক বিউটি দেখতে দেখতে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম হর কি পাউরি ঘাটের কাছে। এখান থেকে আরও কিছুটা হেঁটে আমাদের হর কি পাউরি ঘাটে পৌঁছতে হবে।
তো আমরা এখন চলে এসেছি হরিদ্বারের হর কি পাউরি ঘাটে। এই ঘাটের মধ্যে এখন সন্ধ্যা আরতি শুরু হবে, তার আগের অবস্থা।
হর কি পাউরি ঘাটের গঙ্গা আরতি শুরু হয় সন্ধ্যা ছটায়। এই গঙ্গা আরতি দেখার জন্য এত পরিমাণ মানুষের ভিড় হয়, তাই ঠিকভাবে গঙ্গা আরতি দেখতে গেলে আপনাকে হর কি পাউরি ঘাটে তিনটে থেকে চারটের মধ্যে পৌঁছতে হবে, না হলে প্রচুর পরিমাণ মানুষের ভিড় হয়ে যাবে এবং ঠিকঠাকভাবে গঙ্গা আরতি দেখা হবে না। আমাদের একটু পৌঁছতে লেট হয়েছিল, তাই আমরা একটু তাড়াতাড়ি করছিলাম গঙ্গা আরতি যাতে শুরু হয়ে না যায়। আমরা পৌঁছে গেছি। ওই যে দূরে গেটটি দেখতে পাচ্ছেন, ওটি হলো হর কি পাউরি ঘাটে ঢোকার গেট, প্রবেশদ্বার। ভিতরে প্রবেশ করতে গেলে আপনাকে বাইরে জুতোগুলো খুলে প্রবেশ করতে হবে, তাই আমরা জুতো খুলে এখন ভিতরে প্রবেশ করছি।
जिसका आरती देखना आगे आके बैठ जाओ। रास्ता के दिए रास्ता दीजिए, रास्ता दीजिए। नाम बोलो, नाम बोलो। हाँ तो बोले जमा करो काउंटर में।
चलो चलो मेरे साथ चलो, आओ हाथ जाओ उनके, चलो उनको हाथ लगाओ,
চলুন চলুন চলুন।
आए आए।
চলুন চলুন। জয় জয়। হ্যাঁ।
অত পরিমাণ মানুষের ভিড়ের মধ্যেও ওই পিচ্ছিল সিঁড়িগুলোর মধ্যেও খুব কষ্ট করে আমি ভিডিওগুলো করেছি। হর কি পাউরি ঘাটে রয়েছে বিভিন্ন দেবদেবীর মন্দির। গঙ্গা আরতি করার পর আমরা সেই মন্দিরগুলোতে এখন পুজো দিতে যাচ্ছি। হর কি পাউরি ঘাটে প্রবেশের যে অংশটি, সেইখানটি এমনভাবে করা হয়েছে যাতে এখান দিয়ে প্রবেশ করতে গেলে আপনার পা গঙ্গা জলে পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ পা পরিষ্কার হয়েই আপনি ভিতরে প্রবেশ করবেন। হর কি পাউরি ঘাটের বাইরে রয়েছে বিভিন্ন খাবার দোকান এবং বিভিন্ন মিষ্টির দোকান। গঙ্গা আরতি করার পর এবং পুজো দেওয়ার পর আমরা এখান থেকে সুজির হালুয়া খেয়ে নিয়েছি। এছাড়াও এখানে রয়েছে বিরাট বড় মার্কেট, যেখানে আপনি যে কোনো রকমের জিনিস কিনতে পারবেন। এরপর আপনাদেরকে দেখাবো হর কি পাউরি ঘাটের যেখানে গঙ্গা আরতি হচ্ছিল তার অপোজিট অংশটি কেমন দেখতে। এখন আমরা গিয়েছিলাম তার বিপরীত অংশে। এই জায়গাটি থেকে গঙ্গা আরতি দেখতে সবথেকে বেশি ভালো লাগে, অর্থাৎ ওপারে গঙ্গা আরতি হয়, এখান থেকে ভিউটা আরও বেশি ভালো লাগবে। তাই এখানে গঙ্গা আরতি দেখতে হলে তিনটে চারটের মধ্যে এসে এই জায়গাগুলো আপনাকে দখল করতে হবে, এই জায়গায় বসতে হবে। নিচে নেমে দেখাই কেমন লাগছে।
হচ্ছে এখানকার গঙ্গা। এরপর টোটো করে আবার চললাম আমরা আমাদের আশ্রমের উদ্দেশ্যে। যাওয়ার পথে এখানে দেখি মহা সমারোহে শোভাযাত্রা বেরিয়েছে এবং সেটি গণেশ ঠাকুরকে নিয়ে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। টাটা।